আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। একজন সাংসারিক মেয়ের নানা রকম কাজ থাকে, তো আমিও তার ব্যতিক্রম নই। সকালে ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি কাজ। ঘুম থেকে উঠে দেখি আমার দাদি রান্না করেছে boua vat, তো সেটা খেয়ে আমি দুপুরের জন্য কোটাকাটি করে নিচ্ছি। দাদি থাকলে কত যে সুবিধা তা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। ঘুম থেকে উঠলেই দেখা গেছে যে সকালে নাস্তাটা তৈরি করে রাখে, মাঝে মধ্যে না বলা থাকলে সে তৈরি করে না, আমি করি। তো আজ করে নিয়েছিল, আমি ঘুম থেকে উঠে খেয়েছি। দুপুরের রান্না কিন্তু তরজোর চলছে। আমি মাছটা ভেজে নিলাম, ভাতটা রান্না করলাম। এই যে এখন ফুলকপির তরকারিটা আমি দাদিকে বললাম, দাদি তুমি বসাও, কারণ দাদির হাতের তরকারিটা খুব মজা হয়। আমি মাছ ও ফুলকপি ভেজে দিয়েছিলাম, দাদি এখন তরকারিটা বসিয়ে দিল। আমার ছেলেও কিন্তু ব্যতিক্রম নয়, সেও কিন্তু কাজে লেগে পড়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ধনিয়া পাতা বাছছে আমার দাদির সাথে। এদিকে কিন্তু তরকারি কষানো হয়ে গিয়েছে, ঝোলের জন্য পানি দিয়ে দিল। তো আমি এদিকে মাছটা দিয়ে দিচ্ছি। আমার বাসার নিচে আমার হাজবেন্ড এই পেঁপে গাছটি লাগিয়েছিল। পেঁপে গাছটিতে অনেক পেঁপে হয়েছে। এই যে পেঁপে, খুব মজা হয় পেঁপেগুলো, অনেক মিষ্টি, তবে পাখি খেয়ে ফেলে। আমার ছেলের জন্য মাছ ভাজি করব, এখন দেখি যে গ্যাস চলে গিয়েছে। তো আমি আর কি করব, ওভেনে একটু গ্রিল অপশনে আমি আমার ছেলের মাছটা ভেজে নিলাম। সিলিন্ডার গ্যাস ফুরিয়ে গেলে এভাবে আমি উপস্থিত বুদ্ধি দিয়ে কাজটি করে থাকি। এই যে এখন আমি একটু taler pitha বানাবো, এর জন্য দুই কাপ চালের গুঁড়ি আর দেড় কাপের মতো আমি ময়দা ও চিনি দিয়ে তারপর আমি তাল দিয়ে আমি মেখে নিলাম। তারপর আমি দেখলাম যে একটু চিনিটা একটু কম হয়েছে, আমি আবার চিনি দিয়ে দিলাম, সাথে কিন্তু একটু লবণ দিয়েছি। তারপর আমি একটি পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিলাম। এভাবে কিন্তু আমি তালের পিঠাটা করে থাকি, দেখা যায় যে অনেক মজা হয়। আমার ছেলে আবার তালের পিঠাটা খুব পছন্দ করে। এদিকে কি আমি coffee বানিয়ে নিলাম, coffee ছাড়া তো একদিনও চলে না, তো আমি কফিটা বানিয়ে নিলাম। বিকেলে ছেলেকে নিয়ে ঘুরতে বের হলাম, আমার বান্ধবীর বাসায় যাব সেই উদ্দেশ্যে। আমার ছেলে দেখুন কিভাবে দৌড় দিচ্ছে যাওয়ার জন্য। ও বাহিরে বের হলে খুব আনন্দ পায়, খুব মজা করে এসে ঘোরাফেরা করে। এই যে দেখতেই পাচ্ছেন, ও কিন্তু আমাকে ছেড়ে এসে একা একাই দৌড় দিচ্ছে, একা একাই ঘুরবে। তো এসে পড়েছি আমার বান্ধবী মুক্তার বাসায়। এই যে ওদের বাসাটা কিন্তু খুব সুন্দর, আর ওদের পাশের যে এরিয়াটা অনেক সুন্দর, মানে পাশা পাশে খুব গাছ, তারপর একদম গ্রাম্য একটা পরিবেশ, খুব সুন্দর লাগে। আমার গ্রাম্য পরিবেশগুলো খুব ভালো লাগে। আমার ছেলে এই যে মুরগি হাঁস এগুলো দেখে খুব আনন্দ পেয়েছে। তো আমরা সন্ধ্যার পর রওনা দিয়ে দিলাম আসার জন্য। বাবু বাহিরে বের হলে ও হাঁটতেই চায় না, সেদিন কিন্তু অনেক হেঁটেছে আর নিজে অনেক খুশি, খুশিতেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন দৌড় দিচ্ছে, আমাকে টেনে নিয়ে যাচ্ছে। ওকে নিয়ে বাহিরে বের হলে ও খুব হ্যাপি হয়। তো আজকে এই পর্যন্তই। আমার daily vlog নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।